আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো সকালবেলা আমি নাস্তা বানাইতে এসেছি রান্নাঘরে। তো এখন আমি ভিডিও শুরু করছি। আর এখন হচ্ছে সকাল 6টা। তো আজকে সকাল 6টা থেকে শুরু করলাম। তো সকালবেলাটা অনেক তাড়াতাড়ি করে কাজ করতে হয়, কারণ সকালবেলা হচ্ছে আমার ছেলে মেয়ে ওদেরকে রেডি করিয়ে আমার 8টার মধ্যে স্কুলে নিয়ে যেতে হয়। এই জন্য অনেক তাড়াহুড়া করে কাজ করি। তো যারা যারা ভিডিওটি দেখতেছেন, যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে শুরু করবেন। আর যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আমার বাসাটা রাস্তার সাথে, এই জন্য হচ্ছে অনেক বাহির থেকে সাউন্ড আসে, তো সবাই একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আমার আটা কাই করা হয়ে গেছে, এখানে আমি আলু ভাজি বসিয়ে নেব। আলু ভাজি বসিয়ে তারপরে রুটি তৈরি করব। আলু ভাজি করার জন্য এখানে আমি তেল দিয়ে দিলাম কড়াইতে, তারপরে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ ফালি দিয়ে দিছি। আর কাঁচামরিচ ফালি আমি মাত্র দুইটা দিছি, কারণ আমার ছেলে মেয়েরা খাবে এর জন্য, ওরা তো আর ঝাল খেতে পারে না, এর জন্য মরিচ কম দিচ্ছি। তারপরে একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া আর সামান্য জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, আর লবণ স্বাদ মতো দিয়ে এখন আমি আলু ভাজিটা বসিয়ে দেব। তারপরে এই যে স্কুলে নিয়ে গেছিলাম বাচ্চারে, আর আমার ছেলে একটু আগে ছুটি হয়, ওকে বাসায় দিয়ে এসেছি। আর আমার মেয়ে পরে ছুটি হয়েছে, তো ওকে নিয়ে আমি একটু মেলায় গিয়েছিলাম। আমার বাসার কাছে একটা মেলা বসে সেখানে। তো সেখানে গিয়ে যে আমার মেয়ের জন্য একটা ব্যান্ড কিনেছি, আর আমি দুটো বোতল কিনেছি, পানির বোতল, আরও একটা পুতুল কিনেছে। তো তারপরে আমার বাসায় চলে এসেছি। আর মেলার ভিতরে ভিডিওটা তেমনভাবে করা হয় নাই, কারণ আজকে অনেক রোদ। বাহিরে যখন রিক্সা উঠবো তখন আর কি একটু ভিডিও করেছিলাম বাহির থেকে। কোনো একদিন গেলে আবার ভিডিও করব মেলার ভিতরে। তো তারপরে বাসায় আসতে অনেক দেরি হয়ে গেছে, প্রায় 1টা বেজে গেছে। তারপরে এসে তাড়াহুড়ো করে রান্না করেছি। তো তেমন কিছু রান্না করিনি আজকে, ভাত আর আলু দিয়ে করলা ভাজি আর ডাল। তো ভাত আর ডাল হয়ে গেছে, আলু করলা ভাজি যে চুলায়। তারপরে যে মেয়ের জন্য আর ছেলের জন্য ডিম ভেজে নেব।
তো এখন আমার রান্না বান্না কমপ্লিট। আর আমি এখন ওই যে চুলার পরটা একটু পরিষ্কার করে নেব। চুলাটা অনেক গরম, দৌড়তেছে গরম থাকার কারণে। আর যারা যারা নতুন বন্ধু হতেছেন তারা কমিউনিটিতে যে বলবেন বন্ধু হলাম বা সাবস্ক্রাইব করলেন, যেটাই বলেন কমিউনিটিতে যা বলবেন। আর ভিডিওতে যদি কমেন্ট করেন সেটা হচ্ছে ভিডিও অনুযায়ী করবেন, কারণ আপনি ভিডিওতে যদি বলেন যে আমি বন্ধু হলাম বা সাবস্ক্রাইব করলাম, তাহলে আপনারও সমস্যা আমারও সমস্যা, সাবস্ক্রাইব কাটা যাবে আপনার বা আমারও যাবে। তো ভিডিওতে ভিডিও অনুযায়ী কথা বলবেন, আর কমিউনিটিতে যা বলবেন যে আপনি সাবস্ক্রাইব করছেন বা বন্ধু করলাম। আর সাবস্ক্রাইব করার পরে বা বন্ধু হওয়ার পরে অপেক্ষা করবেন, আমি 24 ঘন্টা পরে আপনাদের চ্যানেলে যাব, আমি 24 ঘন্টা পরে গিয়ে ব্যাগ দিয়ে আসব। তো আজকের ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।